Hello, this is Sajib from Shari Kunj. দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সর্বদা অফুরন্ত ভালোবাসা। ভিডিও স্ক্রিনে আপনারা দুটি শাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার পার্টি শাড়ি। এগুলো পিওর সিল্ক বডির কাপড়, ইয়াসের দুটি প্রোডাক্ট, খুবই ফেন্সি দুটো শাড়ি। তো একটা হচ্ছে বটল গ্রিন কালার, হচ্ছে পিকক ব্লু বা স্টিল ব্লু কালার। তো প্রথমেই আপনাদেরকে আমি পিকক ব্লু বা স্টিল ব্লুটি দেখে দিচ্ছি। এ হচ্ছে শাড়ির সম্পূর্ণ কারুকাজটি, খুবই ইউনিক একটা ডিজাইন করেছে, সিকোয়েন্স ওয়াইজ কাজ করা। আমি যদি পুরো শাড়িটা খুলে দেখাই, এটা হচ্ছে শাড়ি। এটা কিন্তু আপনার ইয়াসের একটি প্রোডাক্ট, একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা শাড়ি। এটা হচ্ছে ফুল শাড়ির জমিনটা হবে, এটা সিকোয়েন্স কাজ করা, এবং বর্ডার প্যানেল তো দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা কাজ করেছে, মাল্টি কালার এবং গোল্ডেন কালার জারিয়ান দিয়ে, এবং স্টোন অ্যাটাচ করা আছে। পুরো শাড়িতে পেয়ে যাবেন five point five metre fabric. আমি যদি পুরো শাড়িটা আপনাদেরকে একটু খুলে দেখাই, চমৎকার একটা শাড়ি। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির ফ্যাব্রিকটা। আঁচল পোর্শন তো দেখতে পাচ্ছেন, এটা আঁচল পোর্শন অল ওভার বডিতে কিন্তু এই কাজটা রয়েছে, একটা লতা ফুলের ডিজাইন রয়েছে। আর দুপাশে বর্ডার প্যানেলটা যদি আপনাকে দেখাই দেই, এটা হচ্ছে দুপাশে বর্ডার প্যানেলটি, খুব নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। এই শাড়িগুলো পরিধান করলে ফুলে থাকবে না, যেভাবে কুচি দেবেন ঠিক সেভাবে কুচি থাকবে। আমি যদি সিঙ্গেল একটা পার্টে দেখাতে চাই পুরো শাড়িটা কেমন লাগবে, এবং শাড়িতে একটা কাটিং ব্লাউজ পিসও কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটি দেখতে পাচ্ছেন, খুব চমৎকারভাবে কাজ করেছে, পিওর সাটিন বডির উপরে কিন্তু কাজগুলো, অনেকটা কাশ্মীর সিল্ক অনেকে বলে থাকেন এগুলোকে। তো এই শাড়িটার জাস্ট আপনারা একটু মানে কর্নারের পার্টটা দেখাও একটু। এটা হচ্ছে বর্ডার বডির প্যানেলটি, খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে। মাল্টি কালার জারিয়ান দিয়ে, মাল্টি কালার পলিয়ার এবং জারিয়ান দিয়ে কিন্তু এই ফুলের ডিজাইনটা করেছে চারপাশে। এই হচ্ছে সম্পূর্ণ শাড়ি। আমি শাড়ির ব্লাউজ পিসটি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে কোনো পার্টি প্রোগ্রামে চাইলে শাড়িটি পরিধান করতে পারবেন। এবং কাটিং একটা ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসে কিন্তু হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটি, এটা ব্লাউজের ব্যাক পোর্শনে থাকবে, আর দুপাশের যে স্লিভের অংশ, সেই স্লিভে এই জায়গাটা থাকবে, স্লিভের পোর্শনে। খুবই সফট শাড়ি, আমি আবার দেখাচ্ছি, খুবই সফট, যে কোনো পার্টি প্রোগ্রামে পরতে পারবেন। পরিধান করলে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবেই কুচি পড়বে। দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে পিকক ব্লু বা স্টিল ব্লু কালার, আর আরেকটি হচ্ছে বটল গ্রিন কালার। যদি কারো এই পিকক ব্লু কালারটি পছন্দ হয়ে থাকে বা স্টিল ব্লু কালার শাড়িটি পছন্দ হয়ে থাকে, স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুকের পেজে নক করবেন। আর এটা হচ্ছে বটল গ্রিন কালারটি, একটু কাছ থেকে দেখা দাও। এটা হচ্ছে সম্পূর্ণ বটল গ্রিনের একটি কালার, খুব সুন্দর একটা কালার। যদি পুরো শাড়িটা খুলে দেখাই তাহলে কেমন লাগবে দেখেন।
এটা হচ্ছে শাড়ির ফুল বডিটা, এই হচ্ছে শাড়ির ফুল জমিনের অংশটা, আর দুপাশের বর্ডারটা হচ্ছে এটা। আমি যদি ফুল শাড়িটা খুলে দেখাই আপনাদেরকে, তাহলে দেখেন কেমন লাগবে দেখতে।
আমি দিয়ে তুমি খালি চাও, এখনো তিরিশ পছন্দ। আরে তুমি ঢুকবে না, কি গরম, তুমি চাও।
এটা হচ্ছে পুরো শাড়িটার মানে বডি সারফেসটা, দেখেন কি সুন্দরভাবে একটা কারচুপি বা সিকোয়েন্স ওয়াইজ কাজ করা রয়েছে গোল্ডেন কালার জারিয়ান দিয়ে, এবং দুপাশে বর্ডার প্যানেল দেখা দিচ্ছি। এই হচ্ছে শাড়ির দুপাশে বর্ডার প্যানেল। এই শাড়িগুলো খুবই soft, five point five metre fabric আছে এবং সাথে একটি ব্লাউজ পিসও পেয়ে যাবেন। ব্লাউজ পিস দেখা দিচ্ছি। এটা হচ্ছে আঁচলের দিকের অংশটি, মাল্টি কালার পলিয়ার এবং গোল্ডেন কালার জারিয়ান দিয়ে কিন্তু এই কাজগুলো বোনা হয়েছে। যদি আমরা একটু আপনাদেরকে শাড়ির ব্লাউজ পিসটা দেখাই দেই, একদম ইনটেক শাড়ি। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসের অংশটি। এই হচ্ছে শাড়ির ব্লাউজ পিসের অংশটি। এটা ব্লাউজের স্লিভের অংশ, পিছনের দিকে থাকবে ব্যাক পোর্শনের কাজ, এবং এটা হচ্ছে যে স্লিভের অংশ থাকবে দুপাশে স্লিভে বা বাহুতে এই কাজটা ইউজ করতে পারবেন। যদি কারো এই শাড়িগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিন ক্যাপশনে বা স্ক্রিনের নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা এই শাড়িগুলোর বা অন্যান্য ডিজাইনের শাড়ির আরও যে কালার এবং কালার এবং ডিজাইন রয়েছে সেগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।